রাজশাহী শহর থেকে ১৯ কিলোমিটার অদূরে প্রত্যন্ত গ্রাম অঞ্চল মরমরিয়া এখন হাঁসের কালাভুনার জন্য বিখ্যাত হয়েছে। একদিকে গনগনে উনুনে চলছে হাঁসের মাংসের রান্না, সাথে কয়েক ধাপে মেশানো বাটা মশলার মিশ্রণে তৈরি হচ্ছে কালো বর্ণের লোভনীয় স্বাদের হাঁসের কালাভুনা। অন্যদিকে প্লেটে ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে কাঁচামরিচ ও পেঁয়াজ। এভাবেই ক্রেতাদের আতিথেয়তায় সকাল থেকে রাত পর্যন্ত হাঁসের মাংস রান্না ও বিক্রি ঘিরে জমে ওঠে দোকানগুলোর বেচাকেনা।
সত্যি বলতে এখানকার খাবারটা আসলেই অনেক খুব ভালো। মরমরিটা আসলে বিখ্যাত হয়েছে এটার জন্যই। হাঁসের মাংসটা এমনি আমরা বাঙালি হিসেবে খুব পছন্দ করি। আর দ্বিতীয়ত আসলে অন্যান্য যে জায়গাগুলোতে খেয়েছি তার থেকে মরমরিতে অনেক ভালো লাগে খেতে, এই জন্যই মূলত আসা।
নাম শুনছি এই জায়গার যে এখানে অনেক ভালো হাঁসের মাংস পাওয়া যায়, সেই জন্য আমরা আসছি খাইতে। খেয়েছি, স্যাটিসফাইড, ভালো লাগছে। নেক্সট টাইম দেন আবার আসবো। আমরা পাতি হাঁসটা খেয়েছি, মান ভালো ছিল, খাবার অনেক টেস্টি ছিল।
শুরুতে দু একটি দোকান থাকলেও ক্রেতাদের চাহিদায় বড় হয়েছে এখানকার ব্যবসায়িক পরিধি ও দোকানের সংখ্যা। সারা বছর কম বেশি বিক্রি হলেও শীতের মৌসুমে এখানকার দোকানগুলোতে হাঁসের মাংসের চাহিদা বাড়ে কয়েক গুণ। তাতে এক একটি দোকানে প্রতিদিন বিক্রি হয় কয়েক মণ হাঁসের মাংস। ছুটির দিনগুলোতে ভোজন রসিকদের ভিড়ে জমজমাট হয়ে ওঠে মরমরিয়া বাজার। তবে শীতকালে ছোট হোটেল থেকে শুরু করে অভিজাত রেস্তোরাঁতেও বাড়ে রাজহাঁস, পাতিহাঁস মাংসের চাহিদা।
এখন শীতের সময়, এই শীতের সময় হাঁসের চর্বি হয় এবং সর্বোচ্চ সুস্বাদু বা টেস্ট এই শীতের সময় হাঁসে পাওয়া যায়। আর এই শীতেই আমাদের কাস্টমারটা বেশি আসে, হয়তো এই টেস্টের জন্য বেশি আসে। আমি
বেচা কেনা খুব ভালো হয়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, ঢাকা থেকে লোক আসে, রাজশাহীর বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কোনাসে থেকে, তারপরে বগুড়া থেকে, চাপাই থেকে, বিভিন্ন থেকে লোক আসে, এখানে খাওয়া দাওয়া করে ওরা।
আসলে আমরা যে মাটির চুলাতে রান্না করি, এই রান্নার মানে টেস্টটা একটু অন্যরকম হয়। আমরা এখানে যে এমনিতে মানুষ বলে যে এই সেই অন্য অন্যান্য মশলা ব্যবহার করেন, আমরা অন্য কোনো মশলা ব্যবহার করি না। এখানে আমাদের রান্না হচ্ছে মানে অন্য সাধারণ যেসব মশলা দিয়ে বাড়িতে রান্না করি, এই মশলা দিয়ে রান্না করি। শুধু এখানে টেস্টটা একটু বেশি হয় যে আমাদের এখানে আগুনের তাপটা একটু বেশি পায়, এর জন্যে। আমাদের এখানে হচ্ছে 210 টাকা প্যাকেজ একটা, আর 180 টাকা প্যাকেজ একটা। আমাদের এখানে আপনার প্রতিদিনের জন্যেই 50 থেকে 60 প্লাস রাজহাঁস পাতিহাঁস থাকে।
হচ্ছে কাস্টমার উপর নির্ভর করে কতটুকু রান্না হবে। ছুটির দিনগুলোতে যেমন 3 মণ 4 মণ করে মাংস রান্না করি, আর এমনি দিনগুলোতে 2 মণ 2.5 মণ থেকে মাংস রান্না হয়। আমাদের এখানে ওপেন হয় সকাল 7টায় ওপেন হয়, আমরা মাংস কাটাকাটি করি, রান্না বান্না করি এবং সকাল 11:30 থেকে খাওয়া শুরু হয়, 5টা পর্যন্ত চলে বিকাল।
প্রতিদিনই এই লোভনীয় হাঁসের কালাভুনার স্বাদ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরিবার বর্গ নিয়ে মরমরিয়া বাজারে ছুটে আসেন ভোজন রসিকেরা।
আমি বরিশাল থেকে আসছি। এখানে হাঁসের মাংস অনেক সুন্দর, খেতে অনেক টেস্টি, অনেক সুন্দর লাগে। এর জন্য অত দূর থেকে আমি আসছি এখানে বেড়ানোর জন্য আসছি। আমার ভাই আছে, এই যে ভাইরা আছে, তাদের সাথে আসছি এখানে খাবার জন্য। আসলে খুবই সুন্দর, ঢাকার তুলনায় অন্য অন্য আমার বরিশাল ডিস্ট্রিক্টের থেকে এখানে অনেক সুন্দর। হাঁসের মাংসটা অনেক ভালো লাগে।
বাড়ি হলো মোহনপুর থানা। এই খাওয়ার জন্য আসছি। এই যে ইয়ার মরমরা হাটে হাঁসের মাংস, এ হেভি টেস্টিং, খাইতে হেভি ইন্টারেস্টিং বলে ওখান থেকে আসছি। সেরকমই দামও বা দাম তো একটু হালকা ধরে, ওই জন্য আমরা ওখান থেকে আসছি। 500 টাকা খরচ করে মোটর সাইকেল বাইক নিয়ে আসছি।
উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে রাজশাহী জেলার ৯টি উপজেলায় ছোট বড় হাঁসের খামার রয়েছে ৯৪২টি। আর এসব খামার থেকে উৎপাদিত প্রায় ৮,২৫,০০০ হাঁস পূরণ করছে স্থানীয় বাজারে ডিম ও মাংসের চাহিদা। Sonia Khatun, Silk City News, Rajshahi.